হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। এটা খুবই শর্ট টাইমে করছি, এটার ফুল ভিডিও পাবেন আমার ইউটিউব চ্যানেলে। এক ভিডিওতে 8টা গাড়ির ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। ধরা গাড়ি, নতুন গাড়ি, পুরাতন গাড়ি, সেমি ক্যাশের পলিসি এবং পুরাতন গাড়ি কিস্তি পলিসি, সম্পূর্ণ পলিসি নিয়ে বিস্তারিত আলোচনা আছে আমার কামাল মোটরসের ইউটিউব চ্যানেলে। যারা সম্পূর্ণ ভিডিও দেখতে চান তারা ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখুন। সবার কাছে অনুরোধ করছি, ঈদের পরে, পবিত্র রমজানের ঈদের পরে অফিস খোলার সাথে সাথে কিন্তু এই গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন কামাল মোটরসে। 8টা গাড়ির কালেকশন আছে। যারা ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করে চলে আসুন, অথবা বিস্তারিত ভিডিও দেখার জন্য ইউটিউবের ভিডিওটা দেখুন। শর্টসের মধ্যে তো অনেক কিছু বলা যায় না, এই কারণে আমরা শর্টে জানাই দিলাম যে এটার ফুল ভিডিও ইউটিউবে দেওয়া আছে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।